ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে দখল পুনরুদ্ধারের জন্য ৯ ধারায় আরজি মুসাবিদা। প্রশ্ন: আসমা একজন দরিদ্র মহিলা। সে তার ৪% জমিতে দখলে ছিল, কিন্তু উক্ত জমিতে তাহার কোনো স্বত্ব নাই। তাহার প্রতিবেশী রফিক বিত্তবান ও প্রভাবশালী। সে উক্ত জমিটি প্রকৃত মালিকের নিকট হইতে ক্রয় করার অজুহাতে ২৫শে জুন ২০০৪ আসমাকে বেদখল করে। আসমা এই ব্যাপারে আপনার উপদেশ চায়। সে কোন আইনের বিধান বলে কি প্রতিকার পাইতে পারে তা উল্লেখপূর্বক একটি আরজি মুসাবিদা করুন। এই প্রশ্নটি বার কাউন্সিল পরীক্ষা ২৭ আগস্ট ২০০৪ সালে এসেছিল। ওকে, আমরা এখন উত্তরে যাচ্ছি। আসমা যে আইনের অধীনে যে প্রতিকার পেতে পারে। আসমা সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারায় সম্পত্তির দখল পুনরুদ্ধারের প্রতিকার পেতে পারে। সম্পত্তির দখল পুনরুদ্ধারের জন্য আসমা নিম্নলিখিত কারণে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারায় মামলা করতে পারে। ১. আসমা উক্ত ৪% জমির দখলে ছিল এবং ২. ২৫শে জুন ২০০৪ তারিখে প্রতিবেশী ও প্রভাবশালী রফিক আইনগত পন্থা ও সম্মতি ছাড়া আসমাকে দখলচ্যুত করেছে এবং ৩. উক্ত জমিতে আসমার শুধুমাত্র দখল আছে কিন্তু কোনো স্বত্ব নেই। নিম্নে ৯ ধারা মতে দখল পুনরুদ্ধারের মোকদ্দমার একটি আরজি মুসাবিদা করা হলো। বিজ্ঞ প্রথম সহকারী জজ আদালত, যশোর। দেওয়ানি মোকদ্দমা নং এত। আসমা বেগম, স্বামী মোহাম্মদ আনোয়ার হোসেন, ৩২-এর ক, লোন অফিস পাড়া, যশোর ৭৪১০, তিনি বাদিনী। বনাম রফিক, পিতা আমির আলী, ঠিকানা ২৫ লোন অফিস পাড়া, কোতোয়ালি থানা, যশোর ৭৪১০, বিবাদী। বিষয়: সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারায় স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধারের আবেদন। মোকদ্দমার তায়দাদ ২ লক্ষ টাকা।
বাদিনী পক্ষের প্রার্থনা এই যে: ১. বাদিনী বাংলাদেশের একজন স্থায়ী নাগরিক এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তি। তিনি পেশায় একজন শিক্ষিকা। অন্যদিকে বিবাদী রফিক বিত্তবান এবং প্রভাবশালী ব্যক্তি। ২. বাদিনী যশোরের কোতোয়ালি থানার লোন অফিস পাড়ার মৌজা ৩২ নং খতিয়ানের ৪৫২ নং দাগের ৪ শতাংশ জমি বিগত ৭ বছর ধরে কোনো রকম বাধা ছাড়া শান্তিপূর্ণভাবে ভোগ দখল করে আসছে। ৩. অতঃপর বাদিনী প্রকৃত মালিকের নিকট হতে উক্ত সম্পত্তি ভাড়া নিয়ে ভোগ দখল করে আসছে এবং এই জন্য বাদিনী প্রকৃত মালিককে ভাড়া পরিশোধ করে আসছে। উক্ত সম্পত্তির প্রকৃত মালিক বর্তমানে আমেরিকাতে অবস্থান করছে। ৪. অতঃপর এই মোকদ্দমার বিবাদী মোহাম্মদ রফিক যে এলাকায় প্রভাবশালী এবং বিত্তবান, দীর্ঘদিন ধরে বিরোধীয় তফসিলভুক্ত জমিটি ক্রয় করেছে মর্মে একটি অজুহাত দেখিয়ে আসছে। যদিও এমন দাবির সপক্ষে কোনো সত্য এবং মূল দলিল সে দেখাতে পারেনি এবং এমন অসমর্থিত ক্রয়ের অজুহাতে সে বিবাদী আসমাকে দখলচ্যুত করার হুমকি দিয়ে আসছে। ৫. অতঃপর বিগত ২৫শে জুন ২০০৪ তারিখ সকাল ১০টায় বাদিনীর প্রতিবেশী বিত্তবান ও প্রভাবশালী বিবাদী রফিক ও তার ভাড়া করা সন্ত্রাসী বাহিনী হামলা চালিয়ে জোরপূর্বক বাদিনীকে বেআইনিভাবে উক্ত সম্পত্তি থেকে বেদখল করে। ৬. অতঃপর উক্ত বিরোধীয় সম্পত্তিতে বিবাদীর কোনো মালিকানা বা দখল সত্ত্ব নেই, বরং সে একটি জাল দলিল দেখিয়ে বাদিনীকে উক্ত সম্পত্তি হতে বেদখল করেছে। ৭. অতঃপর বাদিনী বিবাদী কর্তৃক আইন বহির্ভূত দখলচ্যুত হওয়ার কারণে উক্ত সম্পত্তি পুনরায় দখল অর্জন করতে আইনত অধিকার রাখে। ৮. মোকদ্দমার কারণ যেহেতু বিবাদী বাদিনীকে গত এত তারিখে উক্ত সম্পত্তি হতে বেদখল করেছে এবং যেহেতু আইনগত পন্থা ও সম্মতি ব্যতীত দখলচ্যুত করা হয়েছে, সেহেতু উক্ত দখলচ্যুত করা হল মোকদ্দমার দায়েরের মূল কারণ। ৯. মোকদ্দমার তামাদি। যেহেতু বিবাদী বাদিনীকে গত এত তারিখে উক্ত সম্পত্তি হতে বেদখল করেছে, এবং যেহেতু বাদিনী বিবাদী কর্তৃক দখলচ্যুত হওয়ার তারিখ হতে ৬ মাসের মধ্যে অত্র বিজ্ঞ আদালতে মোকদ্দমা দায়ের করেছে, তাই মোকদ্দমাটি নির্ধারিত সময়ের মধ্যে দায়ের হয়েছে। ১০। আদালতের এখতিয়ার। যেহেতু বিরোধীয় সম্পত্তির যে বিবরণ দেওয়া হয়েছে তা নির্ধারণ করে যে উক্ত মোকদ্দমাটি বিচার করার আঞ্চলিক এখতিয়ার আদালতের আছে এবং যেহেতু মোকদ্দমার বিষয়বস্তুর মূল্যমান ২ লক্ষ টাকা, তাই মোকদ্দমা বিচার করার আর্থিক এখতিয়ারও আদালতের আছে। ১১। মোকদ্দমার মূল্যমান। যেহেতু বর্তমান মোকদ্দমাটি সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারায় একটি দখল পুনরুদ্ধারের মোকদ্দমা এবং যেহেতু মোকদ্দমার বিষয়বস্তুর মূল্যমান ২ লক্ষ টাকা, তাই মোকদ্দমার বিষয়বস্তুর মূল্যমানের উপর মূল্যানুপাতিক কোর্ট ফির অর্ধেক কোর্ট ফি পরিশোধ সহ আর্জি দাখিল করা হয়েছে এবং এই মামলা শুনানি ও বিচার করতে অত্র আদালতের এখতিয়ার আছে। ১২। বাদিনী উক্ত সম্পত্তিতে দখলের অধিকারী এবং যদি বাদিনীর পক্ষে দখল পুনরুদ্ধারের ডিক্রি প্রদান করা না হয় তাহলে বাদিনীর অপূরণীয় ক্ষতি হবে। অতএব বিজ্ঞ আদালতে বিনীত প্রার্থনা এই যে উপরোক্ত অবস্থা ও কারণাদি বিবেচনা করে ন্যায় বিচার নিশ্চিত করতে বা বাদিনীকে উক্ত সম্পত্তিতে তার দখল অর্পণ করতে এবং বাদিনীর পক্ষে ও বিবাদীর বিপক্ষে আদালত প্রয়োজনীয় খরচ পরিশোধ করতে আদেশ প্রদানে একান্ত মর্জি হয় এবং আইন, ন্যায়নীতি ও ন্যায় বিচারে বাদিনী আর যে সকল প্রতিকার পাওয়ার অধিকারী বলে বিবেচিত সেগুলি বাদিনী বরাবর প্রদানে হুজুরের মর্জি হয় এবং আদালতের এমন আদেশে বাদিনী পক্ষ চিরকৃতজ্ঞ থাকবে। তফসিল। জেলা যশোর, থানা কোতোয়ালি, মৌজা লোন অফিস পাড়া, RS খতিয়ান নং ৩২, দাগ নং ৪৫২, সম্পত্তির পরিমাণ ৪ শতাংশ। চৌহদ্দি। উত্তরে সরকারি রাস্তা, দক্ষিণে বসতবাড়ি ৪২৫ দাগ, পূর্বে মনোজ মল্লিকের বাড়ি ৪৩০ দাগ, পশ্চিমে দোকান। সত্যপাঠ। যেহেতু এটা আরজি মুসাবিদা, এই জন্য সত্যপাঠ বা ভেরিফিকেশন দিতে হবে। উপরোক্ত বিবরণ আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য ও সঠিক জেনে নিযুক্ত অ্যাডভোকেট সাহেবের চেম্বারে বসে অত্র এত তারিখে সকাল ১১টায় নিজ নাম স্বাক্ষর করলাম। সত্যপাঠকারীর স্বাক্ষর, তারিখ। ওকে, ধন্যবাদ ভিউয়ার্স।